প্রিয় দর্শক, আজ নোয়াখালীর চাটখিল উপজেলার ঐতিহ্যবাহী khilphara বাজারে khilphara উচ্চ বিদ্যালয় মাঠে এক বিরাট গরু ছাগলের হাট বসে। আজকে শুক্রবার, আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে এই গরুর হাটটি বসে। আজ শুক্রবার khilphara গরু বাজারের শেষ দিন। আজ অনেক ক্রেতা বিক্রেতা উঠেছে এই গরুর হাটে। অনেক গরু বিক্রি হয়েছে এবং অনেক ক্রেতারা এসেছেন, অনেক বিক্রেতারা এসেছেন।
জমজমাট হয়েছে আজকের গরু বাজার। অনেকেই এটি
আজ সারাদিন এখানে গরু কেনা বেচা হয়েছে এবং অনেক মানুষ হয়েছে আজকের এই হাটে। কেউ বলছেন, ক্রেতারা বলছেন যে দাম অনেক বেশি, আবার বিক্রেতারা বলছেন তাদের চাহিদা অনুযায়ী দাম হচ্ছে না, তাদের যে খরচ হয়েছে সেটা পূরণ হচ্ছে না।
ভাই, মালা কেমন বিক্রি হইতেছে?
মালা ভালো বিক্রি হইতেছে।
একটা মালা কত করে ভাই?
একটা মালা 30 টাকা করে বেচতেছি। সবাই বলতেছে 20 টাকা করে বেচতে, তাই বলে আমি 20 টাকা করে বেচতেছি।
এখন 20 টাকা করে বিক্রি করতেছো?
জি।
কয়টা বিক্রি হয়েছে এ পর্যন্ত?
এ পর্যন্ত অন্তত 700 টাকা বিক্রি হয়েছে।
না, বহুত ভেজালে আছে, কাস্টমাররা দেখছে গরু বেশি, এই জন্য মানে দাম আবে তবে হাঁকাইতে আছে, বুঝছেন না?
ভাই, গরুর দাম কত?
গরুর দাম চাইছি 270।
3,70,000।
জি।
কাস্টমার কত
আছে? গরুর দামও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। গরুর মধ্যে পর্যাপ্ত বেচা কিনা হইতেছে। বাকি আসা পর্যন্ত ইনশাল্লাহ গরু বেচা কিনা হবে। লোকের ভিড়ও আছে ভালো, ছাগল গরু ছাগল অনেক আছে। সবাইকে খিলপাড়াতে দাওয়াত রইল। গরু আমি একটা কিনছি 90,000 টাকা দিয়ে একটা নিছিলাম আমরা, আর এখনও বেচা কিনা হইতেছে। না, শুধু 90, ছোট একটা নিছি একজনের জন্য।